তো বন্ধুরা এই যে দেখো একদম সকাল সকাল উঠেই আবার চলে যাচ্ছে, ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। স্বাগতম বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আজ যাচ্ছি বাপের বাড়ি। এই যে দেখো টোটো চলে আসছে, এই যে আমাদের ব্যাগপত্র না উঠে নেই। আর ওই যে তো দেখতে থাকো ব্লগটা, কি বলছি না বলছি বুঝতে পারছি না, তাড়াহুড়ো লাগলো তো। তো তারপরে এই যে দেখো ট্রেন এসে গেছে, আমরাও উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনের টাইম ছিল ছটা, না ছটা বলছি, দেখো সাড়ে ছটা ট্রেনের টাইম। আমরা ঘর থেকে বেরিয়েছি ছয়টা সতেরোতে, মানে একদম মোড় টাইম করে বেরোলাম। মানে অনেকটা টেনশন হচ্ছিলো যে ট্রেনটা পাবো কি পাবো না, যাবে কি মানে কী হবে জানি না। পরে প্রচণ্ড স্পিডে আসলাম আর কি, বললাম টোটোওয়ালাকে একটু স্পিড করে চালাও, আমাদের ট্রেনটা কিন্তু লেট হয়ে যাবে, আমরা ধরতেই পারবো না। পরে দেখলাম যে না, একদম টিকিট কাটা হয়ে গেছে, গেটও প্রায় পড়ে গেল, গেল গেল ভাব, ওই টাইমে আমরা ঢুকলাম। তারপরে ট্রেন চলে আসলো, মানে একটু তাড়াহুড়ো হলো। আর একটু টাইম আগে আসলে কি একটু বসতে। আর এই যে দেখো পোপনবাবু একদম বাবু হয়ে বসে আছে পকেটে হাত দিয়ে। তারপরে চলে আসলাম, চলে এসে এই যে বরমশাইকে চা করে দিলাম, মা ছিল না ঘরে, মামার বাড়িতে গেল। তো এসে দেখি একদম কেমন হয়ে গেল ব্যাপারটা। তারপরে চা ঠা করে দিলাম, কাকি ওদিকে রান্নাবান্না করছে। আর এই যে দেখো পুপনের জন্য ডিম, সত্যি এটা মামা বাড়ি বলে সম্ভব, এরকমও হয় না বলো, কতটা আদর করে। এখানে কিন্তু পুরো দশ হালা ডিম আছে, মানে অনেক ডিম। পুপন খাবে, পুপনের পাপা খাবে, এর জন্যই মা একদম কিনে নিয়ে রেডি করে রেখে দিল অনেক ডিম। পুপনকে আমরা কিন্তু বেশিরভাগটাই পোলট্রি মুরগিটাই খাওয়াই, পোলট্রিটা খুব কমই খাওয়াই, যখন থাকে না শুধু তখনই খাওয়ানো হয়। হ্যালো বন্ধুরা, চলে আসলাম। এই যে দেখো বাপের বাড়ি, একদম স্নান টান করে পুপনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আর আর এখন আর কি তোমাদের সামনে আসলাম। তো এখন পুপনের জন্য আলু ভাজা করবো, ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, ডাল দেওয়া হয় না, ওই জন্য আলুটা ভাজবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। দেখতে থাকো ব্লগটা। খাইয়ে দিয়ে স্নান করিয়ে পুপনকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমি পাশে বাড়ি বৌদিদের বাড়ি গেলাম। কেন বলো তো, ওখানে না নেটওয়ার্কটা পাচ্ছে, সেজন্য গেলাম। তো আমাদের বাড়িতে একদমই জিও নেটওয়ার্ক নেই। তো আমার দেখতেই পাচ্ছ আমার ভিডিওটা একদমই কিন্তু লেট হয়ে গেল আজকে। আজকে বলছি কালকে ভিডিওটা কী হলো বলো তো, আমি আপলোড দিলাম বারোটায়, তো সেই ভিডিও গেল আমার সন্ধেবেলায়, তবু হচ্ছিল না, অনেকটা টাইম লাগলো। তো করে তারপরে এই যে পুপুন উঠে গেল, উঠে গেলে আমরা গেলাম মাছ ধরতে। তখন বাজে মোটামুটি একটা দেড়টা হবে আর কি। হুম, পুপুনের টাইমগুলো আজকে একদমই উল্টোপাল্টা হয়ে গেল, ঘুমের টাইমগুলো ঠিকঠাক ছিল না, তো ওই জন্যই আগেই উঠে গেল। তো উঠে গেলে আমরা পুকুরে চলে গেলাম। এই যে আমাদের পুকুরে মাছ ধরতে, এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। আর পুপুন তোর মানিকে ছাড়া কিছুই বুঝতে পারছে না, মানে কি বলবো, আর এদিকে ওদিকে দৌড়াচ্ছে, মানি লাগবে মানি। তো ওই যে দাদা আর বাবা মিলে মাছ ধরছে। আর এটা ছিল কাতল মাছ, এই মাছটাকে পরে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা একটু ছোট তো অনেকটাই বড় আর কি, মাথাটা দেখো অনেক বড়। আর এই যে দেখো ফটকাগুলো ফাটাচ্ছিলাম আমি, এটা হচ্ছে ইসে যে কচুরি পানার যে ফটকাগুলো থাকে না, বেশ ফুটে ফটফট শব্দ হয়, ভালোই লাগে আর কি। তারপরে ওই মাছটাকে ছেড়ে দেওয়া হলো, দিয়ে আরেকটা মাছ নেওয়া হলো। ওই মাছটা অনেক বড়, ওটা সিলভার কাপ ছিল, কিন্তু থাকলেও মাছটা টেস্ট ছিল, কিন্তু বেশ অনেক বড় ছিল মাছটা, খেতেও ভালো ছিল। আর কিছু পোনা মাছ নেওয়া হলো, বাটা মাছ নেওয়া হলো, ওগুলোই নেওয়া হলো। নিয়ে তো আমরা এখন বেরিয়ে যাব, এখন বেরিয়ে যাবো বলছি, দেখো কি বলছি, বাড়ি চলে যাবো। এই যে দেখো মাছটা কিন্তু অনেক বড়, মানে অনেকটাই বড়, কি বলবো। আর দিদি কাটতে একদম হিমশিম খেয়ে গেল আর কি মাছ কাটতে গিয়ে। আর বটিটাতে না দাম ধারটা একদমই কম ছিল, অনেক কষ্ট করেই মাছটাকে কাটলো। আর পুপুন এই মাছ কাটা দেখে সেই খুশি হচ্ছিলো, মানে মাছটা এরকম তাজা মাছ দেখছে না, নড়ছে, ওরকম তো কোনোদিনও দেখেনি, সেই মানে ওটাকে ধরতে যাচ্ছে, কি করতে যাচ্ছে না যাচ্ছে ঠিক মানে বুঝতে। তারপরে এই যে দেখো মাছটা দেখতেই পাচ্ছ, এক হাতে মনে হয় ভেড়াসা এরকম অনেকটা বড় মাছটা। তারপরে দিদি মাছ কাটলো, মা রান্না করলো, এই আর কি বলো, অনেকটা দেরি হয়ে গেল আমাদেরও। আর আমরা কিসের জন্য আসলাম বলো তো বাপের বাড়িতে, এই যে বরমশাইয়ের হাতে ব্যথা ছিল, এর আগে দেখানো হলো দিনহাটা ষষ্ঠী কবিরাজে, তো ওখানে আবার পনেরো দিন বাদে আসার কথা ছিল, তো পনেরো দিন তো অনেক দিন আগেই হয়ে গেল, মানে অনেক দিন দু তিন দিন পার হয়ে গেল আর কি। তারপরে আসলাম, তো এবার দেখানো হলো, দেখি নাকি উনি বলল যে এটা একটু কমতে টাইম লাগবে, যেহেতু এটা কিন্তু হাতে মানে কোনো চোট পেয়ে ব্যথা ওরকম কোনো ব্যাপার নেই, ঘুমিয়েছিল সকালবেলা উঠলো হাতে ব্যথা হলো, ওটা ক্যালসিয়াম থেকে হচ্ছে বললো। তো আবার ওষুধ দিল, বললো আবার কুড়ি দিন পরে আসতে হবে, কুড়ি দিনের একদম ওষুধ দিয়ে দিল। আর তেল টেল মালিশ করতে হবে, ব্যায়াম করতে হবে ওগুলো। আর ও একদমই ব্যায়াম করে না, ওর জন্যই আরও ব্যাপারটা হয়ে গেলো ওরকম, বুঝছো। ব্যায়ামটা করলে কিন্তু না। আর মাছটা দেখতে পাচ্ছ, মানে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মাছ কাটতে গিয়ে, আর কি কী বলবো। আর এই যে দেখো একদম তাজা মাছ, আমরা কিন্তু ওরকম মাছ ওখানে পাই না, আলিপুরে বরফ দেওয়া থাকে, একদমই রক্ত ফক্ত কিছুই বেরোয় না, একদম ফ্যাটফ্যাটা মাছ থাকে আর কি। আর এই যে দেখো কি সুন্দর বরফ দিলে মাছের রক্তই চলে যায় না, মরা থাকে না মাছগুলো। আর এগুলো তো তাজা একদম পুকুরের টাটকা মাছ। তারপরে এই যে আমি চলে আসলাম খাওয়া দাওয়া করে জামা কাপড় নিতে। এই পাশটাতে জামা কাপড় রোদ্রে দেয়, তো এটা একটু দূরে, আমাদের পেছনে যে আরেকটা পুকুর আছে সেই পুকুরের পাশে, মানে দুটো পুকুর, দুটো না তিনটা হবে, একটাতে ছোট্ট, ওটাতে জল নেই এখন, এই টাইমটাতে জল থাকে না, দুটোতে একদম জল থাকে অনেক জল, এটাতে মাছ চাষ হয় দুটোতেই। তারপরে এই যে দেখো এই দিক দিয়ে আসছি আমি, এই যে ক্ষেতের পাশ দিয়ে, এখানে জামা কাপড়গুলো রোদ্রে দিবে, দিবে বলছি, দেখো রোদ্রে দেয়, এখানে শুকোয় তাড়াতাড়ি, একদম শুকিয়ে গেলে তারপরে নিয়ে নেওয়া হয়। তো আমি আসছিলাম জামা কাপড়গুলো নিতে। আর এদিকে দেখো কত গাঁদা ফুলের, অনেক গাঁদা ফুল, খুব সুন্দর নানান কালারের পেঁচি গাঁদা, গাঁদা সবগুলোই আছে আর কি।
তো এখানে আমার কোনো জামা কাপড় নেই, এখানে কাকির মার দাদার এই কজনেরই আছে, তো ওদেরগুলোই আমি নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে না আমি আরেকবার আসবো তোমাদের সামনে, কিন্তু আসার মতো কোনো রকম পরিস্থিতি হয়নি। ওখানে আমি যতটুকু বা ভিডিও বানাতে পারি, এখানে আমি একদমই পারি না। এখানে কাজ কম, কিন্তু এখানে হচ্ছে না। কেন বলো তো? এখানে গল্পের আড্ডাটা বেশি হয়ে যাচ্ছে, মানে আমার ভিডিওর কাজটা কম হয়ে যাচ্ছে, ওর জন্যই ওরকম হয়ে যাচ্ছে আর কি। তারপরে আমি তোমাদের বলছিলাম আসবো, তারপরে নানান পাশের আওয়াজের জন্য আমি কথাটাকে মিউট করে দিলাম, কিন্তু কী হলো, আসাই হলো না। তো ব্লগটা এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, এটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।